না আমি যতটুকু জানি যে তোমার সবই জানি আমি রেহান কিন্তু আসলে হচ্ছে অসুস্থ হয়ে গেছি আমি পিসা আজকে মেন্টালি অসুস্থ হয়ে গেছি আমি ফিজিক্যালি অসুস্থ হয়ে গেছি এই মানুষগুলোর টর্চারে খেলতে বাধ্য হচ্ছি করছি আমি তোমাকে বলতে বাধ্য হচ্ছি তোমার সাথে আমার এত প্রবলেম হয়েছে বা আমি তোমাকে ফোন করতে বাধ্য হয়েছি একটা মানুষ রিলেশনশিপে থেকে এতটা গায়েব থাকা এতটা ইগনোর করা নেকলেট করা মানে আমি না বুঝতে পারছি না বুঝছো তোমার সাথে যদি ওর ঠিক হয় আমি ওকে ছেড়ে দিব কিন্তু ওর তো আমাকে বলতে হবে যে তোমার সাথে ওর ঠিক হয়েছে বা কিছু একটা বা অন্য মেয়ের সাথে ঠিক হয়েছে আমাকে তো বলতে হবে আমাকে না সেটাও বলে না আমাকে না লেকচার পড়ে যাচ্ছে আমি অসুস্থ হয়ে গেছি মেন্টালি আমি না তোমার কাছ থেকে হেল্প চাচ্ছি যে তুমি কি আমাকে একটু বলবা যে তোমাদের যদি কি হয় ইটস ফাইন নো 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 আমি আমার কোনো পার্সোনাল কোনো কথা কেউ তো বলবো না কিচ্ছু বলবো না যা হইছে হয়ে গেছে এখন পুরো দুনিয়া জানে নাও আমার আমি তোমাকে হেল্প পাবা কি বলে এগুলা তুমি তুমি আমাকে হেল্প কর তুমি আমাকে হেল্প করছিলা না রেহান শোনা একটা কথা বলি

তুমিও ঠান্ডা মাথা শোনো আমার কিছুই করার নাই তোমাদের আমাকে কি এতটুকু বলতে পারো আমি তো জানি হাবিব তোমার সামনে কিন্তু ভেরি নর্মাল হাবিব কিন্তু আমাকে একটু একটা ফেক্স করছে যে তুমি ও ওখানে আর ওখানে যাবে এটাও আমাকে বলছে। হ্যাঁ ওদের প্রতিদিন চাই সেটাও আমি জানি আমার এখানে আমার এখানে আসলে তোমার প্রবলেম কি আমার তো প্রবলেম নাই আমি খালি জানতে চাচ্ছি তোমার ওখানে যাওয়াটা কিন্তু কোনো প্রবলেম না রেহান আমি কিন্তু তোমাকে বারবার বলেছি যেহেতু তুমি জেনে শুনে একজন ম্যারিড লোকের সাথে হ্যান তুমি ডিটেলটা জানো না আমি খালি তোমার কাছে এতটুকু জানতে চাচ্ছি যে তোমরা যদি গেট ব্যাক করো আর এদিক থেকে তো আমার ক্যারিয়ারটা নষ্ট হয়েছে ফাইন এটা নিয়ে আমি কত ভালোবাসার জন্য ক্যারিয়ার নেসো এটা কোনো ব্যাপার এটা কোনো ব্যাপার না কিন্তু যদি দেখি ওই মানুষটা আমাকে ভালোবাসে নাই আমাকে ইউজ করতে তুমি আমাকে বলছিলা যে এই মানুষটা ভালোবাসার মতো না এই মানুষটা ইউজ করার মতো যে হ্যাঁ আজকে যদি এই কথাটা সত্য হয়ে থাকে যে ও আমাকে ইউজ করতে সেটাও তো আমার জানতে হবে আমি যদি জানি যে ও আমাকে ইউজ করে শুনো খিউজ একটা মেয়ে যদি জানে যে একটা ছেলে আগে ডাকাত ছিল সে জেনে শুনে ডাকাতের সাথে আবার কিসের কমপ্লেইন এবং জেনে শুনে একটা মেয়ে ধরো কথার কথা জানে যে সে আগে কথার কথা ডাকাত ছিল ঠিক আছে সে আগে স্মাগলিং করতো এখন জেনে শুনে যদি তার সাথে প্রেম করে বিয়ে তো দু প্রেমের বুঝার চেষ্টা করো ও অনেক ভালো একটা ছেলে হয়ে গেছিল ও একটা মেয়ের সাথে কথা বলতো না একটা মেয়ে না ভালো তুমি লাকি তুমি লাকি ছিল একটা মেয়ের সাথে কথা বলতো না আজকে ও আমি আমি জানি জানিনা তোমার ওখানে থাকতে তোমার ওখানে না থাকা ওটা ওইটা আসলে ফ্যাকশন না ওটা নিয়ে আমি জানি বুঝি কিন্তু আমি না তোমার কাছ থেকে এই জিনিসটা শুধু জানতে চাই তোমরা যদি গেট ব্যাক করো করো ধুনোসু নোস ওয়াট ক্যান হ্যাপেন ফিউচার আই নট চলে আম চো আহ এখনকার ব্যাপার আমি হাজলে কিছু বলতে পারতেছি না আমি আর হাসতেছি কি তুমি তুমি না হবা হবা আমি তোমাদের মধ্যে কি হচ্ছে না হচ্ছে আমি চিনি সে আগের হাবিবকে আমি আগের হাবিবকেই চিনি হ্যাঁ আমাদের মধ্যে ফাইটিং মারামারি এগুলো চলবে চলতে থাকবে আজকে তুমি তিসে আসো আরো আসবে আমি তো তুমি তো আনমেরিড বিউটিফুল বাচ্চা নাই তুমি পেয়ে যাবা কিন্তু আমি তো ভাই পুরা ধরা একটা গলায় কলসি আলিম একটা আছে মানে তুমি মানে ওর সাথে সেট থাকতে চাচ্ছো আমি আমার আমাকে না এইগুলো সবাই জিজ্ঞেস করে যে প্লিজ প্লিজ মেসেজ যে ভাইয়ার সাথে একটা কথা বলছে কি তুমি যদি তুমি যদি থাকতে চাও মানে মানে তোমার ব্যাপারটা ওর শিওর না যে তুমি আসলে মুভ অন করবা কিনা তো আমিও না জানতে চাই বিকজ তুমি যদি মুভ অন মুভ অন করারটাও ইম্পর্টেন্ট না আমি শুধু জানতে চাই তুমি তো ওর সাথে এভাবে থাকতে চাও তুমি যদি ওর সাথে এভাবেই থাকতে চাও তাহলে হয়তো বা কোনো না কোনো দিন আসলে ফিউচারে তোমাদের কিছু একটা হতে পারে আমার না এটাই ক্লিয়ার হওয়া দরকার বিকজ আমি না মেন্টালি অনেক টর্চার হচ্ছি তো অনেক টর্চার হচ্ছি

ও টয়লে তে গিয়ে বসে আছে কেন জানি না আর আসা মাত্রই টয়লেটের ভেতরে কখন আসছে তো আরো আগে বললো তোমার বাসায় জানি আরো আগে আসছে কিন্তু ওই তো ও তো টয়লেটে বসে থাকার হ্যাবিট সেটা আমি আগে থেকেই জানি সেটা আরে এনিভে যাই হোক ও আসে নাকি নাই সেটা আমার বলার দরকার নাই তোমাকে কিন্তু তোমার এবার আমার এখানে আসলে কিন্তু সমস্যা কি তোমার ওখানে কেন সমস্যা নাই তুমি কেন বুঝতেছো না আমার কথা হচ্ছে আমি বুঝতেছি না হাবিব এগুলা কেন করতেছে আমি বুঝতেছিনা না তোমরা যদি গেট ব্যাক করো তাহলে তো আমাকে বলা উচিত আমাকে বলো আমি এখান থেকে স্কিপ করি আমি একটা কথা বলি শোনো তিসা আজকে তুমি আনম্যারিড এখনো তোমার বাচ্চা টাচ্চা হয়নি তোমার অনেক চান্সেস আছে তোমার জন্য অনেক ছেলে পাগল অনেক হয়তো

আমি না আমার বাচ্চা নিয়ে অন্য পুরুষের কাছে আমি গেলাম আর বাচ্চার লাইফটা কেমন যেন হবে তো কি করব এই গাধার বাচ্চা গাধাই কি করব আচ্ছা হাবিব হাবিব যদি মানে চাই তুমি কি তুমি কি ওর কাছে ব্যাক করবা ওই তো আমি দিব না সরি डियर আই'ম নট গোয়িং টু ইউ রাইট নাও এট রিপাবা আচ্ছা আচ্ছা নেগেটিভ পজিটিভ তুমি তো হাবিবের সাথে পাবাই তুই الدنياটা ওটা হারিবের মাধ্যমে পেয়ে যাবা বাট লাইফ ইজ বিউটিফুল লাইফ ইজ বিউটিফুল টিশা তুমি কিন্তু শুরু শুধু কতগুলা পাগলামি কর কেমন যেন লাগে মানে একজনকে পাওয়ার জন্য প্রতিদিন পাগলামি মানে আমি তো জানি একটা মেয়ে হিসেবে মানে

তুমি যদি তুমি যদি আমিও অনেক কিছু বুঝি রে হ্যাঁ আমি তুমি যদি এই না ইমপ্রেস করতে চাও তাহলে তুমি সাহায্য করো রিকোয়েস্ট করতে চাই না আমি কাউকে ইমপ্রেস করতে চাই না আমি শুধু জানতে চাই দ্যাট অ্যাকচুয়ালি व्हाट गोइंग অন আর কিছুই নাও আমিও জানি না আমিও জানি না আসলে কি হচ্ছে আমিও হাবিব কে পারি তুমি কি কথা বললা এরকম অনেক কিছু তো আমিও শুনি আমিও বুঝি এটা কোনো ম্যাটার না রেহান আচ্ছা ঠিক আছে ম্যাটার না তুমি গেট ব্যাক করছো কিনা আমি কিছুই বলবো না আলিমকে আলিমের কাছে এসে জিজ্ঞেস করো তুমি যে তোমার তুমি তাহলে তো হাবিব দেখে চিন্তা একটু দিবা না এখানে কোনো এইচ এখানে কোনো হাবিব নিয়ে আমি কোনো আমি তৃতীয় ব্যক্তি হিসেবে মেসেঞ্জার হতে পারবো না এখন রাইট নাও রাইট নাও আম টকিং টু ইউ মানে আমি বুঝিনি রাইট নাও আম টকিং টু ইউ মি এন্ড টিশা তোমার কোনো রিকোয়েস্ট আমি হাবিবকে দিব এখন আমি জানি आंसर কি হবে দিলে আমি জানি না না আমি হাবিবের সাথে কথা বলতে চাচ্ছি তোমার সামনে যাতে অনেক কিছু ক্লিয়ার হয় আমার কাছে তো অনেক কিছু আসলে ক্লিয়ার না আমার কাছে ক্লিয়ার হলে যেটা হতো আমি স্কিপ করতাম শোনো তিশা একটা কথা বলি শোনো তিশা তুমি জানতে চাও না আমি ব্যাক করবো